হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। Welcome to my channel. তো আজকে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি।
কেমন শুনেছে দেখ,
সেটি হলো সত্যি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটি কথা বলবো, সেটি হলো যে বাচ্চা বুকের দুধ সঠিক পরিমাণে পাচ্ছে কিনা বা পুষ্টি পাচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু তোমাদের সাথে আজকে কথা বলবো।
ছোট ছোট বাচ্চাতে
তো ভিডিওটি কন্টিনিউ করবে, একটু স্কিপ না করে পুরোটা দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিশুকে প্রথম ছয় মাস কিন্তু বুকের দুধ খাওয়াতে হবে। তার বাইরের কোনো খাবার বা ফর্মুলা দুধ কিন্তু শিশুর জন্য একদমই স্বাস্থ্যকর নয়। তো প্রথমত আমরা জেনে নিই যে শিশুর বুকের দুধ সঠিকভাবে পাচ্ছে কিনা এবং সেটি পুষ্টিকর হচ্ছে কিনা। তো চলো টিপসগুলি বলতে শুরু করি, মন দিয়ে দেখো ভিডিওটি। প্রথমে কিন্তু তোমাদের জানতে হবে শিশু ব্রেস্টফিডিং করছে কতক্ষণ ধরে এবং কতবার ব্রেস্টফিডিং সে করছে, কতবার কতক্ষণ ব্রেস্টফিডিং করছে সেটা কিন্তু জানতে হবে। কাউন্ট করতে গেলে দেখা যায় যে শিশুরা কিন্তু চব্বিশ ঘন্টায় দশ থেকে বারো বার ব্রেস্টফিডিং করে এবং সময়সীমা কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত হতে পারে বা এর থেকে বেশিও হতে পারে। এটা কিন্তু শিশুর বয়সের সাথে সাথে চাহিদা বাড়তে পারে। কোনো কোনো শিশু কিন্তু দশ পনেরো মিনিট খাওয়ার পর আবার খেতে চায়। তবে মনে রাখতে হবে শিশু কিন্তু যতবার খেতে চাইবে মাকে তার মাকে ব্রেস্টফিডিং করাতে হবে। একটা ব্রেস্ট কিন্তু সম্পূর্ণ শেষ হলেই তবে কিন্তু আরেকটা ব্রেস্ট দেবেন বাচ্চাকে খেতে। শিশু যতবারই বুকের দুধ খাক না কেন শিশুর পেট ভরছে কিনা তা কিন্তু বোঝার উপায় আছে। প্রথমত শিশু কিন্তু আরামে ঘুমাবে এবং শিশু হাত পা ছুঁড়ে খেলা করবে, কান্নাকাটি কম করবে এবং খুব হাসি খুশি থাকবে। এগুলো দেখলেই কিন্তু বুঝবেন শিশুর পেট ভরে আছে। আরেকটি বিষয় আছে, শিশুর মলত্যাগের আকার ও পরিমাণের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। চব্বিশ ঘন্টায় শিশু কিন্তু দশ থেকে বারো বার প্রস্রাব করবে এবং তিন থেকে চারবার কিন্তু হলুদ রঙের পটি করবে। অনেক শিশু কিন্তু দিনে একবার বা দুই দিন পর পর কিন্তু পটি করে, বা সপ্তাহে একদিনও কিন্তু পটি করে। এমনটা হয় যে শিশু কিন্তু বুকের দুধ খাচ্ছে কিন্তু তারপরও এরকম করছে, কিন্তু কোনো ভয়ের কারণ নেই। এতে কিন্তু মা বাবারা একদমই ভয় পাবেন না। শিশু যদি বুকের দুধ সঠিকভাবে পায় তাহলে কিন্তু প্রস্রাব এবং পটি ঠিকমতো করবে বা ঠিকঠাক থাকবে। এবার লক্ষ্য রাখতে হবে শিশুর ওজনের দিকে। শিশুর ওজন যদি বয়স অনুযায়ী ঠিকঠাক থাকে তাহলে কিন্তু বুঝতে হবে শিশু বুকের দুধ ঠিকমতো পাচ্ছে এবং সে পুষ্টিও পাচ্ছে। চুপ করো শোনা, চুপ করো, আমি কথা বলছি তো।
শিশু ঠিকমতো দুধ না পেলে সে কিন্তু কান্নাকাটি করবে, হাসি খুশি থাকবে না এবং সে খেলাধুলাও করবে না। শিশু যদি দুধ না পায় তাহলে কিন্তু বাচ্চা অস্থির থাকবে, তার ওজন বাড়বে না এবং বারবার খেতে চাইবে। যদি এরকম সমস্যা হয় তাহলে বুঝবেন যে আপনার বাচ্চা কিন্তু বুকের দুধ সঠিকভাবে পাচ্ছে না এবং পুষ্টিও পাচ্ছে না। আরেকটা বিষয় হলো যে শিশুর মাথার যে নরম তালু, এখানে এই যে আমার বাচ্চাকে দেখাচ্ছি, এখানে যে নরম তালুটা থাকে না, এই নরম তালুর অংশটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাচ্চা সঠিকভাবে দুধ পাচ্ছে কি পাচ্ছে না। বিশেষ করে বাচ্চা যখন ডিহাইড্রেশনে থাকে তখন কিন্তু বাচ্চার এই নরম তালুর অংশটা বসে যায়। শিশু যদি পর্যাপ্ত পরিমাণে বাচ্চার বুকের দুধ, মা চুপ করো, আমি কথা বলতে পারছি না তো। শিশু যদি পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ না পায় তা শিশু দুর্বল হয়ে যাবে এবং শিশুর গ্রোথ ভালো হবে না বা ঠিকমতো হবে না, ওজন বাড়বে না। যদি এই সমস্যাগুলি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং বুকের দুধ বৃদ্ধি হয় এরকম মাকে খাবার খেতে হবে। আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই কথাগুলো মাথায় রেখে তোমরা বাচ্চাদের খেয়াল রাখতে পারবে এবং ভিডিওটি দেখে তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবে না এবং নতুন হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো আজকের মতো বাই, দেখা হবে আবার একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। বাই করে দাও, বলো বাই, বলো বাই।
Bye.